আসসালামু আলাইকুম, TBP Storyteller চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো যে আমাদের বাংলাদেশের যে পরিস্থিতিগুলো নিয়ে আমরা আসলে কথা বলি সবসময়, সেই পরিস্থিতিগুলোর মূল কেন্দ্রে রয়েছে আমাদের এক হালি জাতীয় সমস্যা। এই জাতীয় সমস্যাগুলোই মূলত আমাদেরকে বারবার বিভিন্ন ধরনের সংকটের দিকে ঠেলে দেয়। আমরা যদি বিগত কয়েকদিনের কথা চিন্তা করি, তাহলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে আন্দোলন, আমরা রাজপথে তাদেরকে যে আন্দোলন করতে দেখেছি, এর দ্বারা কি বোঝা যায়? আসলে তাদের যে দাবি দাওয়াগুলো রয়েছে সেগুলোর কেন্দ্রে রয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং সরকারের মাধ্যমে যে বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষা দপ্তরগুলো পরিচালিত হয় সেগুলোর মধ্যে ব্যাপক হারে দুর্নীতি, এবং এই দুর্নীতির কারণে প্রশাসনিক কার্যক্রমও তার ব্যালেন্স ঠিক রাখতে পারে না। ফলে যে নীতি নিয়ম নির্ধারণ করা প্রয়োজন বা যে কর্তৃপক্ষ দ্বারা নিয়মগুলো পরিচালিত হবে বা বাস্তবায়ন হবে সেগুলো কিন্তু সঠিকভাবে হয় না। আর ফলে এটার ভোগান্তির শিকার হয় সাধারণ শিক্ষার্থীবৃন্দ, এবং তারা যখন ভোগান্তির শিকার হয় এক পর্যায়ে তারা আন্দোলনে নামে, বিক্ষোভে নামে, এবং তারা সেটা রাজপথ দখল করে যখন আন্দোলন করতে যায় তখন জনসাধারণের দুর্ভোগ চরম আকারে পৌঁছায়। আমরা বিগত কয়েকদিন ধরে দেখেছি যে প্রায় 50 ঘন্টারও বেশি তার সময় ধরে তারা রাজপথে অবস্থান করেছিল, এবং এর ফলে যেটা হয়েছে সেটা জনদুর্ভোগ চরম আকারে ধারণ করেছে। কিন্তু তাদের যে 3 দফা দাবি সেটা কিন্তু সরকার গতরাতে মেনে নিয়েছে। তাহলে যদি মানতেই হয় তাহলে কেন তাদেরকে রাজপথে নামিয়ে রেখে জনদুর্ভোগ চরম আকারে ধারণ করাতে হবে? সরকারের এটি একটি চরম ব্যর্থতা। কেন? কারণ হচ্ছে যে এক হালি সমস্যার কথা আমি এখন বলবো, সে এক হালি সমস্যাতে আসলে তাদের ফোকাস নেই। যে কোনো সরকারই তা এই এক হালি সমস্যাকে যদি জাতীয় সমস্যা হিসেবে বিবেচনা করে এবং এগুলোর সমাধানে যদি ব্যাপক হারে কর্মসূচি গ্রহণ করে, তাহলে অবশ্যই সরকার যে কোনো ধরনের উদ্ভূত পরিস্থিতিকে অতি দ্রুত সময়ের মধ্যে তারা সেটি কন্ট্রোল করতে পারবে, নিয়ন্ত্রণ করতে পারবে। এক হালি সমস্যার মধ্যে প্রথম যে সমস্যাটি আমরা সবাই জানি এবং সবার মুখে মুখে প্রচারিত রয়েছে সেটি হচ্ছে দুর্নীতি। দুর্নীতির করাল গ্রাসে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টর বিপর্যস্ত এবং মানব জীবন বলে আমাদের যেটা রয়েছে সেটাও একেবারে আমরা নাকাল অবস্থায় দিনাতিপাত করতে হচ্ছে। তাহলে এই যে এক নম্বর সমস্যার কথা বললাম, এক হালি সমস্যার মধ্যে এটি হচ্ছে প্রধান এবং প্রথম সমস্যা। সেক্টর ওয়াইজ যদি এই করাপশনটা নির্মূল করা যেত তাহলে কিন্তু বাংলাদেশের 50%, 50 ভাগ সমস্যা দূরীভূত হয়ে যেত। দ্বিতীয় যে সমস্যার কথা বলবো সেটি হচ্ছে আমাদের বর্তমান সময়ের সবচেয়ে বেশি দুর্ভোগ যেটি, সেই দুর্ভোগ বাহ্যিক আকার ধারণ করে মানুষের যে ব্যক্তি জীবন, পারিবারিক জীবনে এক ধরনের কলহ, অশান্তি সৃষ্টি করছে, সেটি হচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির পেছনে নানা সময়ে আমরা নানা ধরনের সিন্ডিকেটের কথা শুনে আসছি। এই অসাধু চক্রের ফলে আমাদের যে বাজার দর, সে বাজার দরকে কোনোভাবেই নিয়ন্ত্রণে আনা সম্ভব নয়। যদিও কোনো একটা সময়ের জন্য নিয়ন্ত্রণে আনা হয়, পরবর্তীতে দেখা যায় যে সেটি আবারও হাতছাড়া হয়ে যায় কিংবা নিয়ন্ত্রণ হারা হয়ে যায়। এর পেছনে রয়েছে আমাদের যথাযথ পদক্ষেপের অভাব। আমি আপনাদেরকে যেটা বলতে চাই যে TBP Storyteller চ্যানেলের মাধ্যমে আমরা বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ে কথা বলি। আমরা আপনাদেরকে সেই সমস্ত তথ্যপাত্র নিয়ে শেয়ার করতে চাই যে বিষয়গুলো আমরা আসলে জনগণের কাছ থেকে শুনি এবং জনসাধারণ তাদের যে অভিব্যক্তি প্রকাশ করে, তাদের যে মতামত দেয় রাষ্ট্র সংস্কারে কিংবা রাষ্ট্রের যে কোনো অনিয়মের বিরুদ্ধে, সেগুলোর উপরেই কিন্তু ভিত্তি করে আমরা কথা বলি। যে 2 নম্বর সমস্যার কথা বললাম সেটি হচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কিংবা মূল্যস্ফীতি। এটার পেছনে রয়েছে, হতে পারে সেটা ডলারের দাম বৃদ্ধি পাওয়া, হতে পারে সেটা আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে হতে পারে, অথবা সেটা আমাদের অভ্যন্তরীণ বাণিজ্যও হতে পারে। এই সমস্যাটা কিন্তু আমাদের জনজীবনে যে কতভাবে আমাদেরকে বিপর্যস্ত করছে তার ইয়ত্তা নেই, কিন্তু আমরা পরবর্তী আলোচনাগুলোতে আমরা চেষ্টা করব এই এক হালি সমস্যার প্রত্যেকটা সমস্যা নিয়ে আলাদা আলাদা ভিডিও তৈরি করতে, এবং সেখানে আমরা আপনাদেরকে দেখাবো যে এই সমস্যাগুলো কিভাবে সৃষ্টি হয় এবং এগুলো থেকে কিভাবে পরিত্রাণ বা নিস্তার পাওয়া যায়। 3 নম্বর যে সমস্যাটি প্রকট আকার ধারণ করেছে সেটি হচ্ছে গণপরিবহন কিংবা যে পাবলিক ট্রান্সপোর্টেশন রয়েছে সেটাতে কোনো ধরনের শৃঙ্খলা বা নিয়ম নীতির বাস্তবায়ন নেই। ফলে এটি আমাদের জাতীয় সমস্যায় অন্যতম একটা সমস্যা হয়ে পড়েছে। যদিও যে কোনো একটা রাষ্ট্র চাইলেই কিন্তু গণপরিবহন সেক্টরটাকে নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসতে পারে, শৃঙ্খলার মধ্যে নিয়ে আসতে পারে, কিন্তু আমাদের কোনো সরকারই সে উদ্যোগ গ্রহণ করেনি এবং সেটা বাস্তবায়ন করতেও পারেনি। এর পেছনে রয়েছে দুর্নীতি, এর পেছনে রয়েছে অনিয়ম, এর পেছনে রয়েছে অপরাজনীতি। আর এই গণপরিবহন সংকট যে আকারে দাঁড়িয়েছে সেটা হচ্ছে আমাদের একেবারে জেলা পর্যায় থেকে শুরু করে রাজধানী পর্যন্ত প্রত্যেকটা জায়গায় কিন্তু গণপরিবহনের এই সংকট সমস্যা ব্যাপক আকার ধারণ করেছে। যেমনিভাবে দৈনন্দিন জীবনে যানজটের কারণে আমাদের মূল্যবান সময় নষ্ট হচ্ছে, ঠিক তেমনিভাবে মানহীন গণপরিবহনের কারণে স্বাস্থ্য ঝুঁকিও বৃদ্ধি পাচ্ছে। আমি চতুর্থ যে সমস্যাটির কথা বলবো সেটি হচ্ছে আমাদের জনগণের সমস্যা। সেটা আসলে কোনো ধরনের ব্যবস্থাপনার সমস্যা না, কোনো ধরনের নিয়ন্ত্রণের বিষয় না। চতুর্থ সমস্যাটা হচ্ছে আমাদের জনগণের মূর্খতা, নির্বুদ্ধিতা, আমাদের জনগণের অসচেতনতা। এই বিষয়টাই মূলত আমাদেরকে আরেকটা বিপর্যয়কর পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছে। আমরা পূর্বাপর যে তিনটা সমস্যার কথা বললাম বা জাতীয় সমস্যার কথা বললাম, সেগুলোর পেছনে কিন্তু এই চতুর্থ যে সমস্যাটা, সেটা হচ্ছে জনগণের মধ্যে সচেতনতা না থাকার কারণে কিন্তু আমাদের প্রত্যেকটা সমস্যাই দিনে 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 সেটা কিন্তু একটা বৃহৎ আকার ধারণ করছে এবং সেটা আমাদের জনজীবনকে অনেক জটিল করে ফেলছে। কারণ জনতা যদি সচেতন হয় তাহলে কিন্তু সকল সমস্যাই নিরসন করা সম্ভব এবং জনগণ যদি মনে করে এই রাষ্ট্র তাদের, তাহলে কিন্তু রাষ্ট্রের সমস্যাগুলো নিয়ে চিন্তা ভাবনার বিষয় আসে। আমরা এই বিষয়গুলো নিয়ে আরও বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করবো। আজকে এই পর্যন্তই। TBP Storyteller চ্যানেলের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।